আজ বৃহস্পতিবার 21শে শ্রাবণ 2025 সালের 7ই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং সগুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অবশ্যই লাভান্বিত হবেন। বিশেষ করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন, পুত্র সন্তান প্রাপ্তির জন্য এবং নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানকে বৃদ্ধি করবার জন্য বৃহস্পতির মজবুতি এক কথায় কিন্তু অত্যাবশ্যক। দেখুন, আমরা যে এই ডেলি রাশিফল আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি এটি কিন্তু ইন জেনারেল একটি রাশিফল, অর্থাৎ এই পৃথিবীতে যতজন আপনার রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া সবই তো এক নয়, নারী সবই তো এক নয়, মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। শুধু রাশি এক হলেই তো হবে না। তাহলে এই রাশিফল আপনাদের ক্ষেত্রে যে 100% খাটবে এমনটি যেন ভাববেন না। তবে হ্যাঁ, এটিকে কনসালটেন্সি হিসেবে নিয়ে আপনারা এগিয়ে যেতে পারেন। ইন জেনারেল একটি আলোচনা, 60-70% খাটবে এমনটি আশা আপনারা করতেই পারেন। আজ হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, অত্যন্ত লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে, অর্থাৎ এই ভালো তো এই মন্দ। অবাঞ্ছিত চিন্তাভাবনায় মনকে যেন ভরাবেন না, বরং স্থির এবং দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করুন। মানসিক দৃঢ়তা আপনাদের বাড়বে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। যারা আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়েছিলেন, বিনা শর্তে সেই অর্থ আজ আপনাদেরকে ফেরত দিতে হতে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। কোনো বিজনেস ওরিয়েন্টেড বা আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সিগনেচার যেন করবেন না। আজ সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন। পরিবারের সদস্যরাও খুশি হবে, আপনাকে সতেজতাই কিন্তু প্রদান করতে চলেছে। যারা আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়েছিলেন, একটু আগেই বলেছি, ফেরত কিন্তু দিতে হতেই পারে। আজ অবশ্যই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী তাদের কিন্তু পক্ষে আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফরা গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন।
কিছু সুসংবাদ পাওয়ার সম্ভাবনা আছে যা শুধু আপনাকেই নয়, আপনার পুরো পরিবারকে মুগ্ধ করবে। আপনার উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সময়, কর্ম, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা আপনারা আর একদিকে। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে। সময়ের কাজ সময়ে শেষ করবার চেষ্টা করুন, তারপর পরিবারের সদস্যদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন।